আসসালামু আলাইকুম, এম ফিশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখতেছেন ভিয়েতনামি কই মাছ। ভিয়েতনামি কই মাছগুলো আপনি তিন থেকে চার মাসে বাজারজাত করা সম্পূর্ণ অনায়াসে। তার মাধ্যমে রয়েছে ভিয়েতনামি কই মাছের ক্ষেত্রে কি কি খাদ্যতে আপনার পরিবেশন করতে পারেন। তার মাধ্যমে রয়েছে আপনার পুকুরের জন্য যে কোনো পুকুর হোক না কেন, পচা কিংবা নরবত্ত পানি থাকিলে আপনার মাছগুলো কই মাছ চাষের সফলতা থাকে। তার মাধ্যমে রয়েছে কই মাছের ক্ষেত্রে ডাবলটা খুবই কম দিয়ে থাকে ওতে পুকুরের জন্য। পুকুরে যদি বেশি রকম গ্যাস হয় তার মাধ্যমে কোনো রকম সমস্যা নেই, ওতে কই মাছগুলো আপনার সুসময়ের মাধ্যমে চাষের সফলতা পেয়ে থাকবেন মাত্র তিন থেকে চার মাসে। বেশ, তিন থেকে চার মাসে বাজারজাত কীভাবে সম্ভাবনা রয়েছে? বেশ, আপনারা পুকুর যে কোনো পুকুরে মাছগুলো ছাড়িতে হবে দুই হাজার থেকে আড়াই হাজার কেজি পিস মাছগুলো ছাড়িতে হবে। হ্যাঁ বিয়স, মাছগুলো ছাড়িতে হবে সাইজে উনিশ বিশ। এই উনিশ বিশ সাইজের মাধ্যমে মাছগুলো চাষের সফলতা থাকে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো ছাড়ার পূর্বে এক থেকে দেড় মাস পূর্বে খাদ্য দিয়ে যাবেন, আপনার নার্সারি পাউডার ব্যবহার করতে হবে। তার মাধ্যমে রয়েছে মাছ যখন পঞ্চাশটা থেকে ষাটটা অতএব একশো কেজি চলে আসবে তখন জিরো পয়েন্ট ফাইভ খাদ্যটা ব্যবহার করতে হবে। তার মাধ্যমে রয়েছে মাছের ক্ষেত্রে খাদ্যতে পরিবেশন রাখতে হবে প্রতিদিন দুইবার করে। এর মাধ্যমে দেখা গেছে আপনার খাদ্য যদি বেশি পরিমাণ লাগে তাহলে তিনবার খাদ্য ব্যবহার করবেন। এখানে যে রয়েছে তিনটা থেকে চারটা কেজি মাছ হয়ে থাকে। তার মাধ্যমে রয়েছে ভিয়েতনামি কই মাছ বাজারগত মূল্য যা থাকে তাই আপনারা তিন মাস পর পর মাছগুলো চাষের আবাদ উৎপাদনে শুরু করতে পারবেন। অতএব দেখা গেছে তিন থেকে চার মাস পূর্বে মাছগুলো বাজারজাত হয়ে গেলে পুনরায় আবার নতুন করে আবার মাছগুলো ছেড়ে দেবেন। বৎসরে দুইবার করে মাছগুলো চাষের সফলতা থাকে। পিএস এম ফিশ চ্যানেলটির ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।